চলমান পরিস্থিতি নিয়ে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শনিবার দুপুরে ঢাকা ক্যান্টনমেন্টের হেলমেট অডিটোরিয়ামে নিয়মিত কার্যক্রমের অংশ হিসাবে অফিসার্স অ্যাড্রেস গ্রহণ করেন। এ সময় তিনি উপস্থিত সকল সেনা অফিসার ও ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে সেনাবাহিনীর সকল ডিভিশনের কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। বাংলাদেশ সেনাবাহিনীর সকল কর্মকর্তাগণ এই অনুষ্ঠানে সরাসরি ও ভার্চুয়ালি অংশগ্রহণ করেন। দুপুর দেড়টা থেকে তিনটা পর্যন্ত বক্তব্য ও আলোচনায় তিনি বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত গুজবসমূহকে না শোনার ও এড়িয়ে যাওয়ার বিষয়ে সবাইকে উপদেশ দেন। কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, আপনারা সোশ্যাল মিডিয়া পোস্ট দ্বারা পক্ষপাতদুষ্ট হবেন না আর অন্ধভাবে বিশ্বাস করবেন না। সোশ্যাল মিডিয়ায় আপনারা যা দেখছেন তা সত্যি নাও হতে পারে, গুজব এড়িয়ে চলুন। দেশে এখন একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে, যা স্বাভাবিক করার দায়িত্বে সেনাবাহিনীকে সারা দেশে নিয়োজিত করা হয়েছে। পাশাপাশি তিনি যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের নিরাপত্তা নিশ্চিত করতে বলেন। তিনি আরও জানান, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের দিক থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিছু সতর্কীকরণ ফায়ার করা হলেও তাতে কোনো নিহতের ঘটনা ঘটেনি। শুধু পাঁচজন বেসামরিক ব্যক্তির আহতের খবর পাওয়া গেছে। নির্বাহী আদেশ ছাড়া যে কোনো উস্কানির মুখেও ছাত্র ও সাধারণ জনগণের দিকে গুলি না ছুটতে সকল সেনা সদস্যদের নির্দেশ প্রদান করেন সেনাপ্রধান। এছাড়া ডেপুটেশনে থাকা সামরিক কর্মকর্তাদের সর্বতোভাবে সহযোগিতা প্রদান করার আহ্বানও জানান। সাম্প্রতিক অতীতে পুলিশ সদস্যদের গুলিতে কিছু সংখ্যক অনাকাঙ্ক্ষিত হতাহতের কথাও উল্লেখ করেন তিনি। পরিশেষে সবাইকে উদ্দেশ্য করে বলেন যে আপনাদের কারো মনে কোনো প্রশ্ন জন্ম নিলে সরাসরি আমাকে জিজ্ঞেস করবেন, আর কখনোই গুজবে বিভ্রান্ত হবেন না। এদিকে শিক্ষার্থীদের দাবির প্রতি সমর্থন জানিয়ে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আগুনে ঘি ঢালা মন্তব্য করেছেন সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল iqbal karim bhuiyan. শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইংরেজি ও বাংলায় পোস্ট করেন তিনি। এতে সাবেক সেনাপ্রধান লেখেন, যথেষ্ট হয়েছে, এই অন্ধ উন্মাদতার অবসান জরুরি। আমাদের সন্তানদের উপর গুলি চালানো, তাদের অপহরণ, গণগ্রেফতার ও নির্যাতন এখনই বন্ধ করুন। এর আগে বৃহস্পতিবার আরেক পোস্টে তিনি লেখেন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বৈষম্য বিরোধী আন্দোলনে তাজা প্রাণ উৎসর্গকারী শহীদদের রুহের মাগফেরাত কামনা করছি। সম্প্রতি শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করে নিজের ফেসবুক প্রোফাইল ও কভার ফটো লাল রঙে পরিবর্তন করে আলোচনায় আসেন তিনি। তার এই পোস্টের পর অনেকেই তা শেয়ার করার পাশাপাশি নানা রকম মন্তব্য করতে শুরু করে।